দাঁড়াতে পারি, কারণ প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘটনার সময় আপনাদের সুখে দুঃখে এই তৃণমূল কংগ্রেস পরিবার, 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের পাশে দাঁড়ায়। সেটা করোনা হতে পারে, সেটা যে কোনো সময় হতে পারে। আপনাদের ভালো সময়তেও তৃণমূল কংগ্রেস আছে, আপনাদের খারাপ সময়তেও তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের পাশে আছে।
ঢুকেনি, এটা ইলেকশনের পরে ঢুকবে।
ঠিক এই কারণেই আপনাদের ভোট আজকে আমরা কোনোখানে ভিক্ষা করতে আসিনি, আমরা ভোটটা দাবি করছি যে আমরা আপনাদের ভোটটা পাবো।
এটা সারা পশ্চিমবাংলায় কোথাও ঢোকেনি।
এই বিষয় নিয়ে আমাদের কোনো
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমাদের কর্মসূচি ছোট করে একটা মিছিল করে পথসভা আছে, এখান থেকে আমরা বেরিয়ে বেনেপাড়া যাব, বেনেপাড়া একটা পথসভা করে আমরা তুরোপাড়া আসবো, তুরোপাড়াতে পথসভা করে অয়মতলা যাব, অয়মতলা পথসভা করে আমাদের প্রোগ্রাম শেষ। আমরা এরকম ছোট ছোট করে আমরা প্রোগ্রাম করছি আমাদের 15 নম্বর ওয়ার্ড।
এরকম ছোট ছোট প্রোগ্রাম করার উদ্দেশ্য?
এটা জনসংযোগটা খুব ভালো হয় এই কারণে, কারণ বড় করে প্রোগ্রাম, প্রচুর লোকজনের প্রোগ্রাম করলে আমার মনে হয় বা আমাদের 15 নম্বর ওয়ার্ডে আমাদের যারা নেতৃত্ব আছে তাদের মনে হয় তাদের জনসংযোগটা বিঘ্নিত হয়, কিন্তু ছোট ছোট করে মানুষের কাছে যাওয়া যায়, মানুষকে বুঝিয়ে বলা যায়। এই কারণে আমরা ছোট ছোটোভাবে এই প্রোগ্রামগুলো নিয়েছি।
এবারে নির্বাচনে 15 নম্বর ওয়ার্ড থেকে কীরকম আশা করছেন?
লাস্ট যে আমাদের হলো নির্বাচন হলো এই পৌরসভা নির্বাচন, সেই পৌরসভা নির্বাচনে আমাদের প্রার্থী এখান থেকে 1288 ভোটে লিড দিয়েছে। আমাদের টার্গেট আছে, সেটাকে আমরা এক্সিট করব, সে একটা হলো আমরা এক্সিট করব।
বিজেপি বলছে নবদ্বীপ এবার তারা আরও বেশি ভোটে লিড করবে, এ বিষয়ে কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে মোদি তো বলছিল 400 পার করবে, এখন মোদি সেটা বলতে সাহস পাচ্ছে না। সুতরাং এগুলো তো বলবেই বিজেপি বললে বিজেপির প্রার্থী গত 5 বছরে কী করেছে নবদ্বীপের জন্যে? নবদ্বীপ শহর এবং নবদ্বীপ বিধানসভা এলাকায় একটা কাজ করেনি, তাকে দেখা পাওয়া যায়নি। সুতরাং মুখে অনেক কিছু বলতে পারে, তাদের বিভিন্ন পাড়াতে তাদের কর্মী সংখ্যা নেই, তাদের কর্মী নেই, তারা যদি এইভাবে যদি করতে পারে করবে।
তারা নাকি এসটি এসসি ওবিসির সংরক্ষণ বাতিল করতে চলেছে। আপনাদের এগুলো সচেতন হতে হবে। এটা কি চলছে? ধর্মের নামে দেশ চালাচ্ছে। এসটি এসসি ওবিসিদের নিজের অধিকার হারাতে হবে এই সরকার যদি আবার ফিরে আসে। কেন্দ্রে যদি বিজেপি সরকার আবার ফিরে আসে, এসটি এসসি ওবিসিদের নিজেদের অধিকার হারাতে হবে। আজকে আমরা কি খাবো কি পরবো তারা ঠিক করে দেবে।
এই সরকার আমরা মানছি না, আমরা মানবো না এই সরকার। আর এই সরকারকে যদি মানতে না হয়, আগামী 13ই মে সকাল সকাল জোড়াফুল চিহ্নে ডক্টর মুকুটমণি অধিকারীকে ভোট দিতে হবে, তাকে জয়যুক্ত করতে হবে। আপনারা সবাই সচেতন মানুষ। আমি লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এর কথা এখন বলবো না, কারণ এটা প্রত্যেকে পাচ্ছে। আমার সারা ওয়ার্ডের প্রত্যেকটা লোক যেমন পাচ্ছে, অভয়তলার প্রত্যেকটি মানুষ পাচ্ছে, সেটা আমরা সবাই জানি এবং নিজেরাও ভালো মতো জানেন। তাই বলবো, এই এনআরসি আর এই ক্যাব আর হচ্ছে এই যে এসসি এসটি সংরক্ষণ বাতিল করবে বলছে, এইটা যদি করতে না চান তাহলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে ওই দিল্লির মসনদে বসাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তার প্রতিবাদে আগামী 13ই মে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীর সমর্থনে নবদ্বীপ 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। তৃণমূল কংগ্রেস কমিটি আয়োজিত একটি মিছিল ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছে। আগামী 13ই মে 2024 রানাঘাট লোকসভা কেন্দ্রের
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং আমরা উভয় মাত্রায় প্রবেশ করছি এবং আমরা উভয় বাংলায় একটি পথসভা।
ফুলের ছাপ দিন, ফুলের ছাপ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।